সবাই নিশ্চয়ই ভালো আছো। আজকে আর মুখটা দেখাচ্ছি না, সব ভিডিওতে মুখ দেখাতে ইচ্ছা করে না, কারণ সেজে গুজে তো বসি না, একটা প্রেজেন্টেবল হয়ে না বসলে ভালোও লাগে না সবসময় ক্যামেরাতে মুখ দেখাতে। ব্যাপারটা হচ্ছে এখনকার দিনে সবাই ভাবে আমি খুব খারাপ আছি, অন্যরা খুব ভালো আছে। সারা জীবনই এটা মানুষ ভাবে। তাই একটা লাইন আছে না, নদীর এপার কহে ছাড়িয়া নিঃশ্বাস, ওপারেতে স্বর্গ সুখ আমার বিশ্বাস। সবাই ভাবে আমার সমস্যাটা অনেক বড় সমস্যা, অন্যদের সমস্যা নেই। হয়তো তাদের থেকে অনেক অনেক খারাপ অবস্থায় অন্যরা থাকে, কিন্তু অন্যদের হাসি মুখ বা আনন্দ দেখে বুঝতে পারে না। যেমন আমি যখন কলেজে যেতাম তখন ট্রেনে একজন হকার ছিলেন, মহিলা। তিনি সমস্ত ক্লিপ গার্ডার সব বিক্রি করতেন। আর একজনও ছিলেন পুরুষ, মহিলা অনেকে ছিলেন, কিন্তু ওই মহিলার কথাতে যখন কথা বলে তিনি বিক্রি করতেন, কথা শুনেই না সবাই মানে মনটা ভালো হয়ে যেত। এত সুন্দর হেসে হেসে কথা বলতেন। তাকে আমরা দেখে ভাবতাম ইনি খুব প্রাণোচ্ছল, এনার কথা শুনলেই মন ভালো হয়ে যায়, এক একজনের কথা শুনলেই মন ভালো হয়ে যায়, সেই রকম। তো ন্যাচারালি সবাই তার থেকে জিনিসপত্র নিত, আমিও নিয়েছি। এত হেসে কথা বলতেন যে মানুষ নিতে বাধ্য আর কি, এরকম। মানে অনেকে হয় না যে কথা শুনলেই মন ভালো হয়ে যায়, সেরকম। কিন্তু পরে জানতে পারি যে তার অনেক অনেক কষ্ট জীবনে, মানে সাংসারিক ক্ষেত্রে তার একটি সন্তান হারা মা, অনেকগুলি সন্তানের মধ্যে একটি সন্তান নেই, দুটো ছেলে একটা মেয়ে এরকম ছিল বোধহয়, তার মধ্যে একটা সন্তানের কিছু একটা হয়েছিল, শরীর খারাপ, তার জন্য তাকে হারিয়েছে। এই যে যেমন দেখো, আমি আমরা যেই বিভিন্ন ইউটিউব চ্যানেলে দেখি যে খুশির ভান্ডার বাই তরুণ, খুশির ভান্ডার বাই বাপা, এরা যে গিয়ে গিয়ে বিভিন্ন জায়গায় দুস্থ মানুষদের তুলে ধরে। বাচ্চা ছেলে অনাথ, কেউ নেই, কোনো মা ঘর ছাড়া, একটা এক চিলতে তাঁবু খাটিয়ে আছে, ঘর নেই বাড়ি নেই, খেতে পায় না, দীর্ঘদিন বাবা অসুস্থ, পচে যাচ্ছে তাদের শরীর বিনা চিকিৎসায়, তাদেরকে তুলে ধরে। তাদের থেকেও কি খারাপ আছি আমরা? সবসময় আমি কতটা খারাপ আছি বা আমরা খারাপ আছি সেটা না ভেবে তার এই যে দুস্থ মানুষগুলো খারাপ আছে বা এত খারাপভাবে জীবন কাটাচ্ছে, তাদের দুবেলা দুমুঠো খাবার সংস্থান নেই, তাদের থেকেও কি খারাপ আছি আমরা? যাদের মাথার উপর ছাদ নেই, খাওয়া নেই, থাকার কোনো পরিকল্পনা নেই, তারা বাঁচবে কি করে, আজ খেলে কাল কি খাবে তাই জানে না অনেকে, তাদের থেকেও খারাপ আছি? তাদের যন্ত্রণাটা নিজের ক্ষেত্রে এলে বা নিজেদের ক্ষেত্রে এলে না, তখন বুঝতে পারবেন যে আপনারা কতটা সুখে আছেন এবং তারা কতটা খারাপ আছে। সুকান্ত ভট্টাচার্যের একটা লাইন ছিল না, ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি। যাদের পেটে খিদে থাকে না তাদের কাব্য আসে না, তাদের খিদেটাই আসে। তাই সর্বক্ষণ আমি খারাপ, আমি খারাপ, আমার নেই, এটা না বলে দেখুন যে আপনি অন্যদের থেকে কতটা ভালো আছেন। তো চলুন, ভালো থাকবেন, শুধু পজিটিভ ভাবুন, পজিটিভ থাকুন, যতটা পারবেন সৎ থাকবেন, হাজার কষ্ট বুকে নিয়েও হেসে থাকার চেষ্টা করবেন। আপনার কষ্টটা দেখে যেন আপনার বাচ্চারা, আপনার পরিবারের লোকজন, আপনার আশেপাশের লোকজন কষ্ট না পায়, যারা আপনাকে ভালোবাসে, বা চিন্তায় না পড়ে, এবং আপনার শত্রুরা আপনার কষ্টটা নিয়ে যেন মজা না পায়। নিজের কষ্টটা শুধুমাত্র নিজের কাছে রাখুন, পারলে অবশ্যই ঈশ্বরকে জানান, ঈশ্বরকে সব কিছু সমর্পণ করুন। আশা করি উনি আপনার পাশে থাকবেন, কেউ থাকুন না থাকুন। কারণ খারাপ সময়টা সবাই যেমন পেরিয়েছে, আমিও পেরিয়েছি তো কোনো এক সময়। আমি দেখে নিয়েছি দুনিয়ার রূপটা, আপনারাও অনেকেই সবাই হয়তো দেখেছেন কোনো না কোনো সময়। কারণ আসল রূপ বোঝা যায় মানুষের খারাপ সময়। হুম, তখন বোঝা যায় যে ভালোবাসা কত জোর এবং কত মানুষ আপনাকে ভালোবাসে না, এবং ভালোবাসার নামে কত প্রহসন। হ্যাঁ, কেমন আছিস, কী আছিস, ওইখানেই শেষ। যখনই আপনার খারাপ সময়টা আসবে না, সবাই পালাবে। হুম, উতলানো ভালোবাসাটা খারাপ সময় আপনি বুঝে যাবেন, সত্যি বুঝে যাবেন কারা আদিক্ষেতা করে আর কারা আপনার পাশে থাকে। এবং তারপরে না আপনার আর ইচ্ছে করবে না যে নিজের কষ্টটা কারোর কাছে জাহির করি, কোনোদিন খেতে পাবো না তাও ভালো, বাবা কারোর কাছে জাহির করবো না, হাজার কষ্ট থাকে তাও ভালো, কাউকে খিল্লির পাত্র হতে দেবো না। তাই সবসময় ভাববেন যে আমি কার থেকে ভালো আছি। বেঁচে থাকতে হয়, হাজার কষ্ট নিয়েও বেঁচে থাকতে হয়। কারণ আপনি যার কাছেই কষ্টটা বলবেন, সে ভালো করে আপনাকে পেছনে বাঁশ দিয়ে দেবে, খুব ভালো করে। কষ্ট এখন কেউ কমায় না, কষ্ট বাড়ায়। তাই নিজের কষ্টটাকে নিজেকেই কমাতে কমানোর চেষ্টা করতে হয় যে কোনোভাবে। কিছু কষ্ট থাকে মানুষের যেটা জীবনেও যাওয়ার নয়, কিছু মানসিক কষ্ট থাকে, কিন্তু আর্থিক কষ্ট দেখতে গেলে আপনার থেকে অনেক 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 খারাপ অবস্থায় অনেকে আছে। ঠিক আছে, তো ভালো থাকবেন। অন্ধকার থাকে, আলো থাকে, তবেই জীবন, আর অন্ধকারের পরে আলো আসবে, এইটুকু পজিটিভিটি নিয়েই বাঁচতে হবে, আর কি করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবসময় নিজের কষ্টটা নিজের মধ্যে রাখবেন, কাউকে বলে সেটা খিল্লির পাত্র হবেন না। কেউ আপনার কষ্ট কমাবে না, আপনার কষ্ট দিন দিন বাড়বে। চলুন, ভালো থাকুন।